আলহামদুলিল্লাহ والصلاه ওয়া আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহুম মা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা জানব কুরবানির পশু কিভাবে জবাই করতে হয় জবাই করার সময় কি দোয়া পড়তে হয় পরে কি দোয়া পড়তে হয় সে প্রসঙ্গে বুখারী এবং মুসলিম একজগে বর্ণনা করেছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তার নিজের কুরবানির পশু নিজের হাতে জবে করেছেন এমন বিভিন্ন হাদিস থেকে এ বিষয় আমরা উৎসাহ পাই যেন নিজের এর কুরবানির পশু নিজের হাতে জবাই করা হয় যদিও অন্যের মাধ্যমে জবাই করানো হলে তাতেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমরা যারা নিজের হাতে নিজের কোরবানি পশু জবাই করতে সাহস পাই না তাদের একটা বড় সমস্যা মনে করি আমরা যে আমরা কোরবানির করা পদ্ধতি যাই না কি পড়তে হয় সেটা যাই না মূলত বিষয়গুলো অত্যন্ত সহজ একটি বিষয় কোরবানির পশু জবে করার ক্ষেত্রে দুটি বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার জবে বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে প্রথম বিষয়টি হলো আপনি বিসমিল্লাহ বলে জবে করবেন বিসমিল্লাহ বলে আপনি ছুরি চালনা শুরু করবেন এটি হলো জরুরি বিষয় আল্লাহ ছাড়ার কারোর নামে যেন জবে করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে ইসমিল্লা বলে জবে করতে হবে আর জবের সময় আপনাকে খেয়াল করতে হবে পশুর খাদ্য নালি শ্বাস নালি এবং দুই পাশে থাকা দুটি নালি সরু বা চিকন নালি সেই নালিগুলো কাটা হলো আপনার জন্য জরুরি অর্থাৎ এই নালিগুলো যদি কাটা যায় তাহলে সেক্ষেত্রে জবে বিশুদ্ধ হয়ে গেল আপনি এটা কোরবানির উদ্দেশ্যে জবে করছেন আকিকার উদ্দেশ্যে জবে করছেন সেটি আপনার মনে আছে বাস এই নিয়তটুকু যথেষ্ট কোরবানি বিশুদ্ধ হয়ে গেল জবে বিশুদ্ধ হয়ে গেল তাহলে এই ছোট্ট কাজটুকু বিসমিল্লা বলা এবং শ্বাস নালি খাদ্য এবং দুই পাশে দুটি তুলনামূলক ছোট নালি দেখা যায় সেগুলো কাটা গেল কি না আপনি শুধুমাত্র সেই বিষয়টি খেয়াল করলেন তত পর্যন্ত ছুরি চালনা করলেন বাস এতেই কিন্তু কোরবানি এবং জবে বিশুদ্ধ হয়ে যাবে তবে হ্যাঁ আরো কিছু দোয়া আগে বা পরে বিভিন্ন হয়েছে সেগুলো আমরা করি এবং আরো কিছু পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করি তাহলে সেটা উত্তম হবে তবে তার উপরে শুদ্ধ অশুদ্ধ হওয়াটা নির্ভর করবে না তাহলে আমরা পরিপূর্ণ পদ্ধতিটা যদি বলতে চাই তাহলে বলবো সর্বপ্রথম কাজ হলো ভালো করে ছুরি বা চাকুটা ধার নিয়ে করে নিতে হবে যারা বিভিন্ন পশু জবে করে বেড়ান স্থানীয় মসজিদের মোয়াজিন সাহেব বা অন্যান্য অনেকে তাদের দেখা যায় একটা ছুরি দিয়ে অনেকগুলো পশু জবে করতে হয় শেষের দিকে এসে ধার কমে যায় মুসলিম পণ্ডিত হাদি সিরাসুল করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন আমরা যেন পশু জবে করার আগে ভালো করে ছুরি বা চাকু ধার দিয়ে নিই এবং একটি পশুর সামনে আরেকটা পশুকে জবে করা অথবা তার সামনে ছুরি চাকু ইত্যাদি ধার দেওয়া এগুলো অনুত্তম কাজ এতে পশু ভয় পায় এবং অপ্রয়োজনে তাকে কষ্ট দেওয়া হয় যাই হোক এরপরে আমাদের যে কাজটি করতে হবে তাহলে পশুকে বাম কাত করে পশুর বাম কাথে তাকে শোয়াতে হবে এভাবে শোয়ালে জবে করতে সুবিধা হয় এবং তার পাগুলো কেবলার দিকে থাকবে শোয়ানোর পর একটি দোয়া বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে সেই হাদিসের সনদের বিশুদ্ধতা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে মতপার্থক্য রয়েছে কেউ সহি বলেছেন কেউ গারি সহি বলেছেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহাল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহীমাহ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন

তার গলা যখন ছুরি চালনা করবেন তার আগে আপনাকে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলতে হবে এরপরে এটি বলাও প্রমাণিত তাহলে আমরা সবটুকু একসাথে এটুকু বলে আপনি ছুরি চালনা শুরু করলেন জবে করার শেষে যদি নিজের পশু নিজে জবে করে থাকেন তাহলে বলবেন আল্লাহ মিন্নি আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন এবং এটা না বললেও কোনো অসুবিধা নেই তবে এটা বলা উত্তম আর অন্য কারোর পক্ষ থেকে করলে আপনি বলবেন আল্লাহম্মদ তাকবিন অমুক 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 অমু অমুকের পক্ষ থেকে আল্লাহ এটা কবুল করেন এটা আপনি বাংলায়ও বলতে পারেন আল্লাহ এটি আমার পক্ষ থেকে কোরবানি হিসাবে আপনি কবুল করুন অথবা আল্লাহ এটা অমুক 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 তাদের পক্ষ থেকে কোরবানি হিসাবে কবুল করুন অতএব কাদের পক্ষ থেকে করছেন তাদের নামগুলো জপা এটা জরুরি কোনো বিষয় নয় তাদের নিয়তগুলো আল্লাহমাত জানেন যদি তাদের নাম জপা না হয় তাদের নাম বলা না হয় তাতেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ কোরবানি করার ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে খেয়াল করতে হবে তা হলো কোরবানি পশুর রক্ত এগুলো যাতে কোনোভাবে কোনো জায়গায় পড়ে না থাকে যাতে মানুষের চলাচল অসুবিধা হয় পরিবেশ নষ্ট হয় বা এই বিষয়গুলোকে খেয়াল করে যদি আমরা কোরবানি করি তাহলে এই শালাবিনিলা কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে লাসমাত্র আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে সম্মত উপায়ে নিজের পশুর নিজের হাতে কোরবানি করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লা